ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি ভয়ঙ্কর বনের সাথে পরিচয় করায় দিব এবং পুরো বনটিকে ঘুরে ঘুরে দেখাবো। এই ভয়ঙ্কর বনটিকে দেখার জন্য আমার পুরো ভিডিওটিতে দেখুন। ভিউয়ার্স, আমার এখানে ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে, কারণ এই বনের ভিতরে কোনো রাস্তা নেই। আমি বাইক নিয়ে কোনো রকমভাবে এসেছি, একটি পথচারী, এটা রাস্তা না, অনেক ভাঙ্গা চোরা রাস্তা এটি। তবুও আমি আপনাদেরকে দেখাবো, একটি ভালোভাবে ভিডিও করব। দেখি আমি একটু সেট আপ করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই বনটি কেন ভয়ঙ্কর? কারণ হলো এই বনে চিতাবাঘ পাওয়া যায়, বন্য হরিণ পাওয়া যায়, মায়া হরিণ পাওয়া যায়। তো এই বনে যে চিতাবাঘ রয়েছে যে কোনো সময় আক্রমণ করতে পারে, সেজন্য খুবই সাবধান। এই বনে কেউ প্রবেশ করতে সাহস পায় না। এই বনের ভিতরে আমরা চলে এসেছি অনেকটুকু রাস্তায়, প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে পর্যন্ত চলে এসেছি। দেখুন, এর ভিতরে কোনো একটি মানুষ পাইনি, কোনো পথচারী নাই, কোনো মানুষের বসতি নাই। খুবই মারাত্মক এবং ডেঞ্জারাস একটি পজিশনে আমি চলে এসেছি। আমার বুকের কাঁপতেছে অলরেডি, আমি ভয়ে আমি অনেকটাই গা শিহরিত হয়ে উঠতেছে। তবু আমি এসেছি এক সাহস করে, শুধুমাত্র আপনাদেরকে এই বনটিকে ঘুরে দেখাবো এবং উদ্দেশ্য একটাই, সেটা হলো আমি আমি মায়া হরিণ দেখব। এই বনে নাকি অনেক সুন্দর সুন্দর মায়া হরিণ পাওয়া যায়, কিন্তু এখন পর্যন্ত একটি মায়া হরিণ এবং চিতাবাঘের দেখা পাইনি। তো পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, আমি দেখা পাওয়া মাত্রই আপনাদেরকে দেখাবো। এখানে কেউ সাহস করে আসে না, কারণ এখানে যে কোনো সময় ছিনতাইকারী হতে পারে। এখানে বনের ভিতরে এক উপজাতিদের বসবাস আছে আমি শুনেছি। তো সেই উপজাতিদেরকেও দেখব, তারা নাকি অনেক ডেঞ্জারাস, অনেক সময় তারা আমাদের সাধারণ মানুষের অনেক ক্ষতি করে থাকে। তবুও আমি সাহস করে, অনেকটা সাহস করেই আমি এখানে চলে এসেছি। অলরেডি আট নয় কিলোমিটার পর্যন্ত চলে এসেছি। এই আট নয় কিলোমিটারের ভিতরে আমি একটা পথচারীও দেখিনি, কোনো মানুষও দেখিনি, তবুও আমি এখানে এসেছি। আমার এখন অনেকটাই ভয় লাগতেছে, আমি যে পিছনে ব্যাক করে চলে যাব তাতেও আমি ভয় পাচ্ছি, কারণ আমি অলরেডি অনেকটুকু চলে এসেছি। দেখি সামনে আর কত দূর যাওয়া যায়। আমি অনেক ভয় পাচ্ছি। আপনারা কেউ সাহস করে এই বনের ভিতরে প্রবেশ করেন না। এখানে একটা মানুষও নাই, কোনো একটা জন জনসম্মুখ নাই, কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই, একজন কাঠুরিয়াও পর্যন্ত পাইনি। অর্থাৎ এখন যদি কোনো চিতাবাঘ আমাদের সামনে আসে তাহলে আমাদের মৃত্যু ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। দেখুন ভিউয়ার্স, পুরো বাঘ বনটি চোখ যত দূর যায় শুধু গাছপালা আর গাছপালা। এখানে এই বনটিকে আমার অনেক ভালো লাগতেছে, কিন্তু আবার ভয়ও হচ্ছে। সুন্দর একটি বন।